আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকের আসলে আমি ট্রাই করতেছিলাম যে ক্যামেরাম্যান ছাড়া কি ভিডিও করা যায় কি না। হ্যাঁ, আমি সেটাই করলাম। আমার DJI ড্রোনটা দিয়ে ফলো মোড অন করে আমি এই ভিডিওটা তৈরি করলাম। এখন আমার পিছে পিছে ড্রোনটি আসতেছে, দেখেন আপনারা। আসলে ভিডিও কোয়ালিটি অনেকটাই ভালো। আমার পিছে পিছে কিন্তু আসতেছে, কোনো ক্যামেরাম্যান নাই, দেখতেই পাচ্ছেন। আমি হাঁটতেছি, ও কিন্তু আমার পিছে পিছে ফলো করে আমাকে আসতেছে। মুডটা আমার কাছে অনেকই ভালো লাগছে, ফলো মুডটা। আমি যত স্লো হাঁটি ও তত স্লোই আসে আমার পিছে পিছে। এক দেড় হাত পিছনে আমারও করে। আমি পরবর্তীতে অন্য একটা ফোন দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যেন কেমনভাবে আমাকে ক্যাপচার করতেছে। একটু দাঁড়িয়ে নিলাম, ও কিন্তু এখন দাঁড়িয়ে আছে, একদম দাঁড়িয়ে আছে। আমি আবার হাঁটা শুরু করতেছি, ও কিন্তু আবার হাঁটা শুরু করতেছে, আমার পিছনে পিছনে উঠতেছে পাখির মতো। আসলে খুব একটা চমৎকারী DJI neo ড্রোনটি। আমি এটা ফ্লাই করে খুবই মজা পাচ্ছি। দেখেন কত সুন্দরভাবে, মনে হচ্ছে যে আমার পিছনে কোনো ক্যামেরাম্যান দিয়ে ক্যামেরাম্যানে ক্যামেরা ভিডিও করতেছে। আসলে না, DJI neo ওই কিন্তু আমাকে ফলো করতেছে, ফলো করে করে ভিডিও করতেছে। দেখেন ভিডিও কোয়ালিটিও ভালো, 4K resolution. সকলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।